নমস্কার, শুরু করছি BANGLA bAZAR। গোটা দেশের এবং তার সঙ্গে বাংলার ফলাফল ইতিমধ্যেই সবার জানা হয়ে গেছে। দেশের ফলাফলে প্রচুর চমক আছে। অমন যে ঘটা করে রাম মন্দিরের উদ্বোধন হলো, সেই ফৈজাবাদে হেরে গেছে বিজেপি। কিন্তু গোটা দেশ নিয়ে আগামীকাল বিশদে কথা বলা যাবে। আমরা কিছু বলেছিলাম, আরো বলবো। কিন্তু বাংলার ফলাফল যা আমাদের হাতে আছে তা সবটা দেখার পরে আমার যা মনে হলো তা মোটামুটি এইরকম। এক, বাংলার সঠিক ফলাফল বা তার সম্বন্ধে একটা সাধারণ ধারণাও দুদিনের পোলস্টারেরা এসে সার্ভে করে দিতে পারেনি, এবারেও পারল না। একজনও আজকের ফলাফলের ধারে কাছেও যেতে পারেনি। যে পোলস্টার দু হাজার একুশে ডাহা ফেল করেছিল, এবারে সে সহ সবাই ফেল, তাদের এক্সিট পোলের হিসেবে ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে। স্টুডিওতে বসে কাঁদছেন অ্যাক্সিস মাই ইন্ডিয়ার প্রদীপ গুপ্তা, অথচ তাদের হিসেবের চোটে বাজার থেকে উধাও হয়ে গেল লক্ষ কোটি টাকা। এই লোকগুলোকে ইমিডিয়েট গ্রেপ্তার করে সিবিআই তদন্ত করা উচিত। এবারে তৃণমূলের ভোট প্রায় বিধানসভার মতোই থেকে গেছে, বিজেপির ভোট কমেছে, অন্যদিকে বাংলা বাজারের ভোটের হিসেব মিলেছে কি মেলেনি তা তো আপনারাই বলবেন। আমাদের দিক থেকে আমরা বলতে পারি, আমরা বাংলার হিসেব খেটে করেছিলাম, আপনাদের জানিয়েছিলাম। আমরা খুশি যে আমরা বাংলার রাজনৈতিক জমিকে ঠিকঠাক বুঝেছি। দুই, মোদী সরকারের পাঁচ কিলো ফ্রি আনাজের লাভার্থী বর্গ, ডাইরেক্ট বেনিফিশিয়ারি ভোট মোদিজি পেলেন না, কিন্তু মমতা পেলেন। কেন? কারণ মোদিজি সেই পাঁচ কিলো আনাজের রিনিউয়াল করেননি, সেই কবে থেকে একই জিনিস দিয়ে যাচ্ছেন, মমতা করেছেন। কন্যাশ্রী, তারপরে তার বিভিন্ন ভাগ, তারপরে রূপশ্রী, তারপরে যুবশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, আবার তার টাকা বাড়ানো, এই যে রিনিউয়াল ছমাস অন্তর অন্তর, এইবারে দুয়ারে সরকার, দুয়ারে রেশন। কাজেই ভোট দেওয়ার সময় তাদের সেই কথা মাথায় থেকেছে, তার ডিভিডেন্ড মমতা পেলেন। আমরা বারবার বলেছিলাম এই নির্বাচনকে মমতা বিধানসভার নির্বাচন করে তুলেছেন, বিরোধীরা তার ফাঁদে পা দিয়েছেন। কি বিজেপি কি বাম কংগ্রেসের লক্ষ্য ছিল মমতা, এদিকে ভোটটা ছিল লোকসভা, তার পুরো লাভ পেয়েছেন মমতা। উনি মানুষের কাছে বাংলার বঞ্চনা বোঝাতে পেরেছেন, বাংলা বঞ্চিত সেটা বোঝাতে পেরেছেন, মানুষের টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার সেটা বোঝাতে পেরেছেন, বঞ্চনার ছবিটা তুলে ধরে তার জন্য দায়ীকে সেটাও মানুষকে বুঝিয়েছেন। ওই কেউ কেউ ঘরে বসে বলেছেন মমতা টাকা খরচ করেননি, টাকা চুরি করেছে, সেই জন্য ওখান থেকে টাকা আসছে না। আমার কাছে সব হিসেব আছে, কিন্তু কেউ হিসেব দেখায়নি, মানুষ বুঝেছে।
তার ওপরে ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক কিছু পদক্ষেপ, সেটাও কাজ করেছে। তিন, কংগ্রেস তার স্বাভাবিক মিত্রের সঙ্গে মানে তৃণমূলের সঙ্গে জোট করে কম করে তিনটে আসন পেতে পারত, কম সম করে। এবার সেটাও জুটল না। ক্যাপ্টেন অধীর নিজেই বোল্ড আউট। এবার তিনি রাজনীতি করবেন না বাদাম বেচবেন, এটা তো তাকেই ঠিক করতে হবে। আমাদের অনুষ্ঠানে আমরা বারবার জানিয়েছিলাম অধীর হারছে, তার কারণ তৃণমূলের প্রার্থী আর মুসলমান ভোট। ঈশা খানও কোন রকমে আসন বাঁচিয়েছেন, সেটার পেছনে মমতার খানিক হাত আছে বলে আমরা বলেছিলাম। কংগ্রেসের এই ফলাফল অন্তত বাংলাতে কংগ্রেসীদের হতাশ করবে। মাথা ন্যাড়া করে বিজেপিতে গিয়েও যে সুবিধে হবে না তা তারা বুঝবে। কাজেই আরো এক ঝাঁক কংগ্রেসি মমতার উন্নয়ন যজ্ঞে ঝাঁপ দেবেন, কিছুদিনের মধ্যে দিতেই পারে। চার, বামেদের হতাশা বাড়বে। কংগ্রেসের হাত ধরে এইভাবে নির্বাচনে নামা নিয়ে প্রশ্ন উঠবে, ছাত্র যুব নাকি শ্রমিক কৃষক, কাদের সামনে রেখে কমিউনিস্ট পার্টি লড়বে? সেই পুরনো তত্ত্ব নিয়ে জোর তর্ক বিতর্ক হবে দলের মধ্যে। যদিও এবারের নির্বাচন বলে দিচ্ছে দু হাজার ছাব্বিশে সিপিআইএম বিধানসভায় তার শূন্যতা কাটাবে। আবার দ্বিতীয়বার কমরেড সেলিমের কৌশল ফেল করেছে। দু হাজার উনিশে তার ভরসা ছিল আব্বাস সিদ্দিকী, মনে আছে সেই সাব্বাস আব্বাসকে জড়িয়ে ধরা। এবারে অধীর চৌধুরী, তাকে ধরে কোনোভাবে মুর্শিদাবাদ থেকে আসন থেকে জিতে আসা, কংগ্রেসের ভোট প্লাস বামেদের ভোট জুড়ে গেলেই জিতে যাবে মনে করেছিলেন। দুবারই ডাহা ফেল, সেবারে চণ্ডীতলা, এবারে মুর্শিদাবাদ। সম্পাদক হিসেবে এখনই এই মোহাম্মদ সেলিমের পদত্যাগ করা উচিত। গোটা দলকে যে পথে নিয়ে গেছে না তা যাই হোক, কোন কমিউনিস্ট পার্টির করা উচিত নয়। এ নিয়ে আগামী সময়ে আরো বিস্তারিত আলোচনা আমি করব। পাঁচ, এই ফলাফলের পরে রাজ্য বিজেপিতে ঘামাসান লড়াই শুরু হলো বলে শুভেন্দু হয়ে উঠবেন প্রত্যেকের টার্গেট, সেন্ট্রাল টার্গেট। যে উদ্ধত্তের সঙ্গে সুকান্ত মজুমদার বলেছিলেন তৃণমূলের চেয়ে একটা আসন পেলে তৃণমূলের সরকার পড়ে যাবে, ফেলে দেওয়া হবে, তা নিয়ে কথা উঠবে। আজকে তাদের চেয়ে অনেক বেশি আসন উত্তরপ্রদেশে এসপি পেয়েছে, সেই সরকারকে ফেলে দেওয়া হবে? কে ফেলবে? কার বুদ্ধিতে আসানসোল থেকে অগ্নিমিত্রা পলকে নিয়ে মেদিনীপুরে, মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে নিয়ে দুর্গাপুরে, আর সেখান থেকে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে নিয়ে আসানসোলে নিয়ে যাওয়া হলো? কার বুদ্ধিতে? কে করেছিল? এই প্রশ্ন উঠবে। পুরনো বিজেপিরা এবার এই প্রশ্নগুলো তুলবে। শুভেন্দু কোণঠাসা হবেন এবং দিলীপ ঘোষ সম্ভবত আবার দায়িত্ব নেবেন, কিন্তু তাতেও কি কিছু হবে?
কারণ যে ঢল নেমেছিল বিজেপির দিকে তা এবার উল্টো দিকে নামবে। মাঝারি কর্মী নেতারা যারা বিজেপিতে গিয়েছিলেন তাদের দলের মধ্যে দম বন্ধ হবে। দম বন্ধ যেরকম ভাবে হয়, আমাদের সাথে পাঁচে দাদা মনোযোগ দিয়ে এবার অভিনয়টাই করবেন, সেটা করুন, সেটা ভালো করেন তিনি, এসব আমরা দেখব। আসলে আমাদের এই বাংলার মাটিতে বিজেপির তেমন জমি নেই, এখানে সেই সার, সেই বীজ, সেই জল, সেই মাটি নেই, করা যাবে না এখানে। এটা একটা অন্য জায়গা। ছয়, এই ফলাফল কি রাজ্যের শাসক দলের দুর্নীতিকে লেজিটিমেসি দিল? এর ফলে কি এরকম একটা ধারণা তৈরি হলো যে যে যত পারো চুরি করো, মানুষ দুর্নীতি নিয়ে কিছু ভাবছেই না? এই ফলাফলের মানে কি এটাই যে শেখ শাহজাহান ওই জমি হাঙরেরা সব দেবশিশু, চাকরি চুরি হয়ইনি, শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়ইনি? এই ফলাফল কি সেটা বলে দিল যে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির সমস্ত ইস্যুগুলো সব ডাহা মিথ্যে? নাকি মানুষ এক চোরের মুখে আর এক চোরের সমালোচনা শুনতে রাজি হলেন না? জানা নেই। কিন্তু শাসক দলের দুর্নীতি, চুরি, কাটমানির ওপরে যেটুকু লাগাম লাগবে বলে মনে হয়েছিল তা হবে না। এটা তৃণমূল নেতৃত্বকে মাথায় রাখতে হবে। আজ নয় কাল বিজেপি আরো বড় হারের সামনে পড়বে, আর বিজেপির ভয়ে যদি কেটে যায় তাহলে মুসলমান ভোট সরতে পারে, সরবে, দুর্নীতির বিরুদ্ধে মানুষের গলা চড়বে। আগামীকাল দেশের ফলাফল নিয়ে বিস্তারিত কথা বলবো, কিন্তু তার আগে বলবো শান্তি ফেরান। জয়ের মানে বিরোধীদের ঘর ভাঙা নয়, জয় মানে বিরোধীদের চুপ করিয়ে দেওয়া নয়। এটা তৃণমূলের নেতৃত্বকে মাথায় রাখতে হবে। ইতিমধ্যে তেমন খবর আসছে যা উদ্বেগজনক। নির্বাচন শেষ হয়েছে, বিষ ছড়ানো নেতাদের মানুষ সবক শিখিয়েছেন। মানুষের উপরে ভরসা রাখুন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এখানেই শেষ করতাম, কিন্তু কদিন আগেই এই চ্যানেলে বলা রাহাত ইন্দুরির কবিতাটা আবার মনে পড়ে গেল। हमारे मुंह से जो निकले वही सदाकत है, हमारे मुंह से जो निकले वही सदाकत है। আমার মুখ থেকে যা বেরোচ্ছে ওটাই সত্যি। हमारे मुंह में तुम्हारी जुबान थोड़ी है, আমার মুখে তোমার ভাষা নেই। আমরা নরেন্দ্র মোদীর ভাষায় কথা বলিনি, সারা দেশ কথা বলেনি। मैं जानता हूं कि दुश्मन भी कम नहीं, लेकिन हमारी तरह हथेली पे जान थोड़ी है। আমি জানি আমাদের প্রতিপক্ষ ভীষণ শক্তিশালী, কিন্তু আমাদের মতন মরণপণ লড়াই করার সিদ্ধান্ত তারা কেউ নিতে পারবে না। जो आज साहिबे मसनद है कल नहीं होंगे। যে আজকে সিংহাসনে বসে আছে সে কালকে থাকবে না। किराएदार है, जाती मकान थोड़ी है।
এখানে ভাড়াটে তারা, বাপের বাড়ি নয় এটা, বাপের সম্পত্তি নয়। सभी का खून शामिल है यहाँ के मिट्टी में, सभी का खून शामिल है यहाँ के मिट्टी में, किसी का बाप का हिंदुस्तान थोड़ी है। কারুর বাবার নয় এই ভারতবর্ষ, ভারতবর্ষের মানুষ সেই কথাটা বলে গেল। আজ এই পর্যন্তই, নমস্কার।